আমরা গিয়েছিলাম তিনশো ফিটের একটি cafe বা রেস্টুরেন্টে, যেটা ইচ্ছা বলতে পারেন। এখন হয়তো বলতে পারেন তিনশো ফিটই কেন? আসলে এখানে এত সুন্দর সুন্দর cafe বা রেস্টুরেন্ট আছে যে বলার মতো না। ছোট হোক বড় হোক সবই সুন্দর এবং প্রত্যেকটার পরিবেশই খুব সুন্দর এবং নিরিবিলি। তো যাই হোক, গিয়েছিলাম আমরা তিনশো ফিটের রিক্সা ক্যাফেতে। ছোট তাই বলে আবার খুপড়ি ভাববেন না, মিডিয়ামের মধ্যে খুবই সুন্দর একটা cafe. আজকের ভিডিওতে দেখাবো rickshaw cafe দেখতে কেমন, কি খাবার খেয়েছিলাম, বৃষ্টির পর যে রংধনু উঠেছিল সেটা দেখতে কেমন ছিল এবং রিক্সা ক্যাফের পরিবেশ কেমন। তাহলে চলুন আর দেরি না করে ঘুরে দেখে ফেলি rickshaw cafe. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি টেইল অফ ফ্যামিলি ট্রাভেলের পক্ষ থেকে তিনশো ফিটের আরেকটি ক্যাফের ভিডিও নিয়ে। আপনারা হয়তো ভাবতে পারেন যে প্রত্যেকটা ভিডিওতে আমি রোদটা একটু বেশি দেখাই কেন, কারণ আমার মনে হয় আমার ভিডিও দেখে আপনারা রোডের সাথে মিলিয়ে লোকেশনটা বের করতে আপনাদের সুবিধা হবে, ইজি হবে। সেজন্যই এই সামান্য চেষ্টা আমার আপনাদের জন্য। আসতে খুব একটা কষ্ট হয় না, Nila market এসে মানে ব্রিজটা দিয়ে নেমেই হাতের বাঁ দিকের গলি দিয়ে যেতে হবে। খুব নাইস করে লোকেশন দেওয়া আছে, খুঁজে পেতে একটুও কষ্ট হবে না। তিনশো ফিটে বাস, সিএনজি বা যাদের গাড়ি আছে যে কোনোভাবে আসতে পারবেন। তবে যারা স্পেশালি বাসে আসবেন তারা তিনশো ফিট বা নীলা মার্কেটে নেমে এখানে আসতে পারবেন। আর যারা সিএনজি বা গাড়ি করে আসবেন তারা সরাসরি চলে আসতে পারবেন এই রিক্সা ক্যাফেতে। আগেও বলেছি, আবার বলছি, ছোট মিডিয়াম ছিমছাম গোছানো একটা cafe, সারাদিন বসে গল্প করলেও খারাপ লাগবে না। সো অলরেডি আমরা রিক্সা ক্যাফের সামনে দাঁড়িয়ে আছি, চলে এসেছি আমরা রিক্সা ক্যাফেতে। ওয়েল, চলে তো এসেছি রিক্সা ক্যাফেতে। এখন আমরা রিক্সা ক্যাফের ভিতরে ঢুকে দেখব আসলে rickshaw cafe দেখতে কেমন, কতটা সুন্দর। আমার তো অবশ্য দেখেই ভালো লেগেছে। গাছ দিয়ে সামনে দিয়ে লাইন করে চারিদিকে হারিকেন লাগানো, বাঁশ, তারপর যে বিভিন্ন ধরনের গাছ লাগানো এবং স্পেশালি বাতাসে দুলছে। এটা তো মানে একটা মনোরম দৃশ্য, অসাধারণ একটা দেখার জিনিস। যেহেতু ক্যাফেটির নাম রিক্সা দিয়ে করা হয়েছে, রিক্সা তো থাকবেই। আর গাছপালা, লতা পাতা এমনভাবে বাতাসে দুলছিল যেন ওরাও এত সুন্দর ওয়েদার ফিল করছিল।
আমরা এত সুন্দর ওয়েদার দেখে একটু দেরি করে বিকেল বিকেল বের হয়েছিলাম। আসলে এইসব জায়গায় আসলে বা এই ক্যাফেতে আসলে একটু দেরিতে আসাই ভালো, বিকেলের দিকে আসলে বেশি ভালো লাগবে। বাতাস, তারপর একটু রোদটাও কমে যাবে, বাইরে বসতে চাইলে একটু ভালো মতন বসতে পারবেন, খোলা আকাশ মাথার ওপরে, প্রকৃতিটাও ফিল করতে পারবেন। তো খুবই সুন্দর একটা জায়গা, ফ্যামিলি ফ্রেন্ড সহ আসতে পারবেন, যে কোনো বয়সের ফ্যামিলির হোক ফ্রেন্ড হোক নিয়ে এসে গল্প গুজব আড্ডা করতে পারবেন। আমরাও করেছিলাম, আমাদের ফ্যামিলি নিয়ে এসেছিলাম। আসলেই খুব ভালো লাগে, খুবই সুন্দর একটা cafe. প্রকৃতির মাঝে বসে বসে চা কফি আর আড্ডা দেওয়া, এর মজাই আলাদা। সো rickshaw cafe এরকমই একটা cafe বা রেস্টুরেন্ট, এখানে এসে এই ধরনের সময় কাটানোর মজাই আলাদা। তো যে কেউ আসতে পারেন ফ্রেন্ড ফ্যামিলি নিয়ে, এরকম সুন্দর পরিবেশে সুন্দর সময় কাটাতে পারবেন, ব্যস্ততা থেকে বের হয়ে আসতে পারবেন এবং ব্যস্ততাকে এনজয় করার জন্য এখানে ঘুরে ঘুরতে আসতে পারেন। মেনুতে দেখতে পাচ্ছেন অনেক ধরনের খাবার আছে, কিন্তু আমরা এত কিছু পাইনি। আমরা না থাকার কারণে আমরা অর্ডার দিয়েছিলাম ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসে যে জিনিসটা আমাদের দিয়েছিল রাইস, ডিম, একটু সবজি, মুরগি, সেই অনুযায়ী আমাদের প্রাইস পড়েছিল তিনশো নব্বই টাকা করে। ভালোই খাবার, মোটামুটি ভালো, খারাপ না। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো খাবার অর্ডার করে খেতে পারবেন। মেনুটা আমরা একটু স্টাইল করে ধরতে যে বাতাসে উড়ে গিয়েছিল, কিছু মনে করবেন না। এবার একটু বসার ভিতরের দিকটা দেখাই। এই জায়গাটাও সুন্দর, যা যার ইচ্ছা চাইলে ভিতরেও বসতে পারেন, বাইরেও বসতে পারেন। ভিতরে আবার খুব সুন্দর করে আলপনা করে Rickshaw cafe লেখা আছে, এই পাশে বসতে পারেন, কিংবা মোটামুটি ভালোই লম্বা, ওই পাশেও বসতে পারেন। ভিতর থেকে বসে বাইরের দিকটা দেখা যায়, একটু সনের মতন করে বানানো, দেখতে সুন্দর। আমরা বাইরে বসেছিলাম কারণ ওয়েদারটা এত সুন্দর ছিল আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, সেজন্য আমরা বাইরেই বসেছিলাম। আর মানে লাইটিংটাও, লাইটিং না ঠিক এই সময় তো আর লাইট ছিল না, একটু রোদ একটু মেঘলা। তো মানে যদি কেউ সন্ধ্যায় আসেন, এখানে ছোট ছোট মানে হারিকেন দেওয়া, লাইট লাগানো আছে, ডেকোরেশনটাও মানে খুবই সুন্দর, অনেক সুন্দর। ফ্রেন্ড ফ্যামিলি নিয়ে এখানে মানে ঘন্টা পর ঘন্টা সময় কাটিয়ে দেওয়া যাবে, খারাপ লাগবে না।
এমন দিনে হারায় মন, কথা তো সত্যই, বাড়ি ফিরতে ইচ্ছে করে না, বাড়ি যেতে ইচ্ছে করে না, কিন্তু করে কি করা, বাড়ি তো ফিরতেই হবে। তার মধ্যে আবার হালকা বৃষ্টির পরে অনেক দিন পর রংধনু দেখতে পেয়েছিলাম। সো রংধনু দেখতে দেখতে বাড়ি ফিরে যাব। রংধনু দেখতে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিও দেখতে কেমন লাগলো সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বেশি বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।